বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা আধুনিকায়ন নিয়ে সাম্প্রতিক সময় যেসব আলোচনা চলছে, তা নিঃসন্দেহে দেশের জনগণের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। বিশেষ করে ইউনূস সরকারের আমলে যুদ্ধবিমান ক্রয়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালীকরণ এবং ত্রিবাহিনীর সামগ্রিক আধুনিকায়নকে ঘিরে যে প্রত্যাশা তৈরি হয়েছে, সেটি বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থাকে একটি নতুন স্তরে নিয়ে যাবার সম্ভাবনা রাখে। যদিও এখন পর্যন্ত সরকার কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি, তথাপি বিভিন্ন নীতি আলোচনা, সামরিক কূটনীতি এবং পাইলট প্রশিক্ষণের বিষয়গুলো এই প্রক্রিয়ার গুরুত্ব ও সম্ভাব্য বাস্তবতাকে সামনে এনেছে। সাম্প্রতিক সময়ে যে হিসেবটি আলোচনায় এসেছে, বাষট্টিটি যুদ্ধবিমান, উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম এবং আধুনিক সমরাস্ত্র সংগ্রহের পরিকল্পনা, তা যদি বাস্তবায়িত হয়, তাহলে এটি হবে বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে সবচেয়ে বড় রূপান্তর। আলোচনায় উঠে এসেছে চীনের J ten C multirole fighter, Pakistan চীন যৌথ উৎপাদিত J F seventeen Thunder Block three, চীনের শক্তিশালী H Q nine B air defence system এবং তুরস্কের সিপের ও হিসার ও প্রতিরক্ষা ব্যবস্থা। এগুলো বাস্তবে অর্জন করলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা সম্পূর্ণ ভিন্ন এক উচ্চতায় পৌঁছাবে। জে টেন সি হল চীনের সর্বাধুনিক মাল্টিরোল ফাইটারদের একটি, যার radar, engine, electronic warfare system আধুনিক মানের। অন্যদিকে J F seventeen Block three হল লাইটওয়েট মাল্টিরোল ফাইটার, যার প্রধান শক্তি হল P L fifteen long range air to air missile ব্যবহারের সক্ষমতা। এই দুই প্ল্যাটফর্ম একসাথে থাকলে একটি দেশের আকাশ প্রতিরক্ষায় শক্তিশালী ডাইনামিক তৈরি হয়। একটি হেভি ভূমিকা পালন করে, অন্যটি মিডিয়াম রোলে দক্ষতা দেখায়। যদিও এসব ফাইটার অর্জনের বিষয়ে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করেনি, তবে পাকিস্তানে পাইলট প্রশিক্ষণ সংক্রান্ত কিছু অনানুষ্ঠানিক আলোচনা সংবাদ মাধ্যমে উঠে এসেছে, যা থেকে বোঝা যায় এগুলো বাস্তবায়নের পথে। এয়ার ডিফেন্স সিস্টেমের দিক থেকে এইচ কিউ নাইন বি, সিপের ও হিসার ও নিয়ে আলোচনাও সমান গুরুত্বপূর্ণ। এইচ কিউ নাইন বি হল চীনের লং রেঞ্জ সিস্টেম আর তুরস্কের সিপের একটি একশো প্লাস কিলোমিটার পরিসীমার অত্যাধুনিক স্যাম সিস্টেম। হিসারও হল মিডিয়াম রেঞ্জ প্রতিরক্ষা ব্যবস্থা। এই তিন স্তরের সিস্টেম ব্যবহার করলে একটি দেশ আকাশ প্রতিরক্ষায় বহু স্তরের শিল্ড তৈরি করতে পারে। বাংলাদেশ যদি সত্যিই এগুলো অর্জন করে, তাহলে দেশের আকাশসীমা আগের তুলনায় অনেক বেশি নিরাপদ হবে, এতে সন্দেহ নেই। আরেকটি বড় আলোচ্য বিষয় হল চীনের বেইদু স্যাটেলাইট নেভিগেশন নেটওয়ার্ক। এটি জিপিএসের বিকল্প একটি পূর্ণাঙ্গ নেভিগেশন ব্যবস্থা এবং চীন তাদের প্রতিরক্ষা সহযোগী দেশগুলোকে এটি ব্যবহার করতে দেয়। যদি ভবিষ্যতে বাংলাদেশ এই নেটওয়ার্ক সংযুক্ত হয়, তবে বাংলাদেশ তার ফাইটার জেট, মিসাইল ও রাডারের মধ্যে সমন্বিত কিল চেইন তৈরি করতে পারবে। ডেলিভারি টাইমলাইন হিসেবে দুই হাজার ছাব্বিশ সালকে অনেকেই ধরে নিচ্ছে, কারণ অধিকাংশ সামরিক চুক্তি চূড়ান্ত হবার পর গড়ে দুই তিন বছরের মধ্যে ডেলিভারি শুরু হয়। যদি প্রশিক্ষণ সত্যি শুরু হয়ে থাকে, তাহলে এটি যৌক্তিক ধারণা হতে পারে যে ডেলিভারি ত্বরান্বিত হতে পারে। এই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা কয়েকটি কারণে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হবে। প্রথমত, যুদ্ধবিমান সংখ্যা বেড়ে গেলে প্রতিরক্ষা বাহিনীর স্কোয়াড্রন পুনর্গঠন সম্ভব হবে। দ্বিতীয়ত, Long range air defence system যুক্ত হলে দেশের আকাশসীমা মনিটরিং ও প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়বে। তৃতীয়ত, আধুনিক ন্যাভিগেশন ও ডাটা লিঙ্ক ব্যবহারে সব প্ল্যাটফর্ম একত্রিত হয়ে একটি পূর্ণাঙ্গ নেটওয়ার্ক তৈরি করবে, যা শত্রুর গতিবিধি আগে ভাগে শনাক্ত ও প্রতিরোধে সহায়ক হবে। বাংলাদেশের জনগণ দীর্ঘদিন ধরে দেশের প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকায়ন দেখতে চেয়েছে। এই আলোচনাগুলো যদি বাস্তবে পরিণত হয়, তাহলে এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক উন্নয়ন হবে। তবে যাচাইবার্যক সরকারি ঘোষণা না আসা পর্যন্ত এগুলোকে সম্ভাব্য বা চলমান আলোচনা হিসেবে বিবেচনা করাই যুক্তিযুক্ত। বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিশালী হোক, এটাই প্রত্যাশা।